নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। একদম ঝরঝরে ধপধপে সাদা বাসমতি চালের সাদা পোলাও আজকে এই রেসিপিটাই আপনাদের বানিয়ে দেখাবো। আমিষ হোক বা যে কোনো নিরামিষ পদের সাথে রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। আলুর দম, কষা মাংস, পনির বা কষা ডিম বা কষা মাছের সাথে রেসিপিটা অসাধারণ লাগে। যে কোনো পুজো পার্বণে বা যে কোনো সময়ে আপনারা রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সমস্ত খুঁটিনাটি ছোটোখাটো টিপস সহ আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে রেসিপিটা বানাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। পোলাও বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি বাসমতি চাল। আমি এই বাটি মেপেই চাল নিয়েছি আর এই বাটি মেপেই কিন্তু জলটা নেব, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে আমরা এই বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে নেব। চালের মধ্যে প্রচুর নোংরা থাকে, তাই চালটাকে ভালো করে কচলে কচলে যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে চালটাকে আমাদের ধুয়ে নিতে হবে। চালটাকে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিচ্ছি। চাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ধুয়ে নেওয়া চালটাকে আমরা পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রাখব। বাসমতি চাল দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলে চালটা বেশ বড় হয়ে লম্বা লম্বা হয়ে যায়, আর তাছাড়া ভাত বানালে ভাতটাও কিন্তু বেশ ঝরঝরে হয় আর লম্বা হয়। পনেরো মিনিট আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চালটা বেশ সাদা হয়ে গেছে আর চালগুলো বেশ ফুলে অনেকটা লম্বা হয়ে গেছে। আর চাল এরকম ভিজিয়ে রাখলে চালের মধ্যে থাকা স্টার্চটাও কিন্তু অনেকটা জলের সাথে বেরিয়ে যায়, তাতে ভাতগুলো ঝরঝরে হয়। ভিজিয়ে নেওয়া চাল থেকে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এই ভিজিয়ে নেওয়া চালটাকে এই পাত্রের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে চালের মধ্যে থাকা জলটা আর একটু চাল টেনে নেয়। এদিকে গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে দিয়েছি। যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটি মেপেই এখানে দিয়ে দিচ্ছি দু বাটি জল। আমি এখানে এক বাটি চাল নিয়েছিলাম, তাই ডবল জল এখানে আমাদের লাগবে। দু বাটি জল দিয়েছি আর এই জলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে দেব এখানে দুটো ছোট এলাচ, এক টুকরো দারচিনি স্টিক আর তার সাথে দুটো লবঙ্গ। এবার এই জলটাকে আমাদের একটু ভালো করে ফুটিয়ে গরম করে নিতে হবে। জলটাকে কিন্তু আমরা ফুটিয়ে কমাবো না। জলটা যখন এরকম ফুটতে শুরু করবে গ্যাসটা অফ করে একটা ঢাকা দিয়ে পাত্রটাকে একটা সাইডে রাখবো। এবার রান্নার জন্য আমরা যে পাত্রে রান্না করব সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর তার সাথে একটু ঘি। আপনারা চাইলে রান্নাটা পুরো ঘিতেও কিন্তু অবশ্যই করতে পারেন।
তেল আর ঘিটাকে আমরা একটু প্রথমে গরম করে নেব। তেল ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতন এখানে ব্যবহার করবেন। প্রথমে আমরা কাজু কিশমিশটাকে ভেজে নেব। কাজু আর কিশমিশটা দেখুন ভাজা হয়ে গেছে, তবে এগুলোকে খুব বেশি পোড়াবো না। এবার এর মধ্যে ভিজিয়ে জল ঝরিয়ে নেওয়া চালগুলোকে দিয়ে দিচ্ছি। দেব এখানে একটু আদা বাটা। এবার খুব আলতো হাতে আমাদের চালটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব আলতো হাতে এই সময় চালটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। চাল এই সময় ভিজে গিয়ে বেশ নরম হয়ে গেছে, না হলে চালগুলো মাঝখান থেকে ভেঙে যাবে। তাই খুব আলতো করে চালটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন চাল ভাজতে ভাজতে চালের মধ্যে থাকা জলটা একদম শুকিয়ে গেছে আর চালটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমরা যে জলটাকে গরম করে রেখেছিলাম গরম মশলা তেজপাতা দিয়ে, সেই জলটাকে দিয়ে দেব। চালটাকে যদি আমরা একটু ভালো করে ভেজে নিই তাহলে ভাতগুলো কিন্তু বেশ ঝরঝরে হবে। এই জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দু চামচ মতন চিনি। তবে লবণ চিনি এগুলোর টেস্টটা আপনারা নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন, আর মিষ্টিটা অবশ্যই আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিজেদের ইচ্ছা মতন দিতে পারেন। লবণ আর মিষ্টিটা এই সময় দিলে আপনারা একটু জলটাকে চেখে নিয়ে দেখতে পারবেন লবণ মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, এতে ফ্লেভারটা ভালো আসবে। এবার জলটা ফুটতে শুরু করলে একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে আমরা রান্না করব। কিছু সময় পর দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। যে জলটা চাল সেদ্ধর জন্য চালের মধ্যে দিয়েছিলাম জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। খুব হালকা হালকা জল কিন্তু চালের মধ্যে রয়েছে। এবার খুব আলতো হাতে চালগুলোকে আমরা একটু নাড়াচাড়া করে দেব, যাতে প্রত্যেকটা চাল ভালো করে সুসেদ্ধ হয়। এবার আমরা ওপর থেকে দিয়ে দেব আরও একটু ঘি। এই সময় আরও একটু ঘি দিলে এই পোলাওয়ের সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসে। ঘিটাকে দিয়ে আবারও ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে রেখে রান্না করব। পাঁচ সাত মিনিট পর এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আরও পাঁচ থেকে সাত মিনিট আমাদের এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে।
পাঁচ সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। একদম ঝরঝরে আমাদের সাদা পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করা যেতে পারে। একটা চালও কিন্তু ভেঙে যায়নি বা নিচে থেকে ধরেও যায়নি, প্রত্যেকটা চাল কিন্তু আছে গোটা গোটা, আর এর মধ্যে কিন্তু একটু জল ভাবও নেই। একদম ঝরঝরে এই সাদা পোলাও আপনারা এইভাবে যদি বানিয়ে নেন তাহলে পারফেক্ট সাদা পোলাও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। কষা মাংস বলুন, আলুর দম বা ডিম কষা বা পনির বা কষা মাছের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই সাদা পোলাওয়ের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।